ফাফিররু ইলাল্লাহ, আরে আল্লাহর দিকে দৌড়াও। বান্দা, তুমি যেখানে হও না কেন, তুমি সালতার হও, নগরকান্দার হও, তুমি ভাঙ্গার হও আর সদরের হও, তুমি যেইখানেরই হও, বাংলার যেই জায়গারই হও, আর ইউরোপের হও, এশিয়ার হও, আর আফ্রিকার হও, আর আটলান্টিক মহাসাগরের কোন কিনারায় তুমি থাকো, আর আমেরিকার হও, আর চীন আর জাপানের হও, আর রাশিয়ার হও, ফাফিররু ইলাল্লাহ, যদি রবকে চিনো তো সফল হবা, যদি আল্লাহর গোলামি যদি তুমি করো তো তুমি সফল হবা। যুবক যৌবন যদি আল্লাহর ইবাদতে ব্যয় করো তাহলে সফল হবা। যুবক যৌবন যদি আল্লাহর নাফরমানির মধ্যে শেষ করে দাও আর দুনিয়ার গোলামির মধ্যে যৌবনকে বরবাদ করে দাও, হায়াতকে বরবাদ করে দাও, তুমি ধ্বংস হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন মানুষকে কি জন্য পাঠাইছেন? ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মানুষকে আল্লাহ তাআলা তো পাঠাইছেন এই জন্য যে বান্দা দুনিয়াতে থাকবে, যেই অবস্থায় থাকুক না কেন, একমাত্র আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত সে করবে। কি বলেন? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উদ্দেশ্য বুঝায়া দিছেন যে শোনো, তোমার হায়াত কতটুকু জানো? যদি তোমার আঙ্গুলটা সমুদ্রের মধ্যে ফেলে রাখো আর সমুদ্রে থেকে আঙ্গুলটা আবার উঠায় নিয়ে আসো, আঙ্গুলে যতটুকু পানি আসবে ওইটা হলো দুনিয়ার জীবন, আর পুরা সাত সমুদ্র হইল আখেরাতের জীবন। এই কথাটা বলে নবী এই কথাও বলছেন, আল্লাহুম্মা লা আইশা ইল্লা আইশুল আখিরা। উম্মত শোনো, দুনিয়ার জীবন কোনো জীবনই না, আখেরাতের জীবন হইল আসল জীবন। দুনিয়ার জীবন কোনো জীবন না। প্রত্যেকটা পদে পদে নবী এটা বুঝাইয়া দিছেন। খন্দকের মধ্যে যখন প্রচণ্ড প্রতিকূল পরিবেশ ছিল, কাফেরদের এক বিশাল গ্রুপ আসতেছে, হামলা করবে, বাঁচার উপায়টা কি? আল্লাহর নবী তো নবী ছিলেন, আল্লাহ তাআলা চাইলে তো আসমান থেকে ফেরেশতা পাঠাইয়া দিতেন, কিন্তু আল্লাহ তাআলা আগে চেষ্টাকে দেখছেন যে নবী চেষ্টাটা করুক, সাহায্য তো আমার আসবে। নবী এই প্রতিকূল পরিস্থিতির মধ্যে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে নিয়ে এই কঙ্করময় ভূমি খুঁড়তেছিলেন। এই সময়ের মধ্যে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহর নবীর এক সাহাবী আসছেন, আর এসে বুকের থেকে চাদরটা এভাবে খুলে দিছেন। আর চাদর যখন খুলে দেওয়া হয়েছে তো দেখলেন যে আল্লাহর হাবিব এই সাহাবীর পেটে পাথর বাঁধা। উনি নিজে বলতেছেন, শাকাউনা ইলা রাসূলিল্লাহি আলাইহি ওয়াসাল্লাম আল জু'। আমরা নবীর কাছে নিজেকে উপস্থাপন করলাম, আর ক্ষুধার তাড়নায় যে আমরা অস্থির হয়ে গেছি, আমরা পেরেশান হয়ে গেছি, এইটা নবীকে বললাম। কিন্তু নবী কি সান্ত্বনা দিবেন? কিভাবে এই অবস্থা থেকে পরিত্রাণ পাব? নবীর জবানে তো কোনো ভাষাই ছিল না, কেননা নবীর কাছে তো খাবারের কোনো ইন্তজামও ছিল না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফারফা সাওবাহু আন হাজারাইনি, নবীও চাদর খুলে দিলেন। আর সাহাবী দেখলেন আমরা তো একটা পাথর বেঁধে আসছি, আমার নবী তো দুইটা পাথর বেঁধে আসছেন। এরকম কোরবানি নবী দিয়েছেন। কারণ নবী বুঝাইছেন যে শোনো, দুনিয়ার জীবন আসল জীবন না, আখেরাতের জীবন হইল আসল জীবন। দুনিয়ার ধোকা আমাকে অস্থির করে দিচ্ছে, দুনিয়ার জীবন আমাকে মাতাল করে দিচ্ছে, দুনিয়ার জীবন আমাকে পরেশান করে দিচ্ছে। जगह जी लगाने की ये दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। जहां मैं हो इबरत के हर सौ नमूने, मगर तुझको अंधा किया रंगो बू ने। আরে দুনিয়ার জীবন তো নিজেকে ধ্বংস করার জায়গা না, দুনিয়ার জীবন তো নিজেকে দাফন করার জায়গা না, দুনিয়ার জীবন তো নিজেকে বরবাদ করার জায়গা না। দুইটা টাকার পয়সার জন্য ভাইয়ে ভাইয়ে কোন্দলের জায়গা দুনিয়া না। দুইটা পয়সার ক্ষমতার জন্য আর একটা চেয়ার আর পদের জন্য এক গ্রুপ আর এক গ্রুপের বিপক্ষে লেগে যাওয়ার জন্য দুনিয়া আল্লাহ পাঠান নাই। আল্লাহ তো দুনিয়াতে পাঠাইছেন যে বান্দা ফাফিররু ইলাল্লাহ, আরে আল্লাহর দিকে দৌড়াও। বান্দা তুমি যেখানে হও না কেন, তুমি সালতার হও, নগরকান্দার হও, তুমি ভাঙ্গার হও আর সদরের হও, তুমি যেইখানেরই হও, বাংলার যেই জায়গারই হও, আর ইউরোপের হও, এশিয়ার হও, আর আফ্রিকার হও, আর আটলান্টিক মহাসাগরের কোন কিনারায় তুমি থাকো, আর আমেরিকার হও, আর চীন আর জাপানের হও, আর রাশিয়ার হও, ফাফিররু ইলাল্লাহ, যদি রবকে চিনো তো সফল হবা, যদি আল্লাহর গোলামি যদি তুমি করো তো তুমি সফল হবা। যুবক যৌবন যদি আল্লাহর ইবাদতে ব্যয় করো তাহলে সফল হবা। যুবক যৌবন যদি আল্লাহর নাফরমানির মধ্যে শেষ করে দাও আর দুনিয়ার গোলামির মধ্যে যৌবনকে বরবাদ করে দাও, হায়াতকে বরবাদ করে দাও, তুমি ধ্বংস হয়ে যাবে। ঠিক কিনা বলেন? এইটা মাথায় রাখতে হবে। আল্লাহ রব্বুল আলামিন তো আমাদের দুনিয়ার মধ্যে পাঠাইছেন এই জন্য যে আখেরাতকে যেন আমরা কামাই করতে পারি। আল্লাহর হাবিব কেন পাথর বাঁধলেন? আল্লাহর নবীর তো পেটে পাথর বাঁধার কোনো দরকার ছিল না। নিজে বলছেন, নিজের প্রিয়তমা স্ত্রীকে বলতেছেন, আয়েশা, আয়েশা, আয়েশা শোনো, ইন শি'তু লাআজরাল্লাহু জিবালা যাহাবি ওয়াল ফিদ্দা। আয়েশা, আমি কোনো মিসকিন না, আয়েশা আমি কোনো ফকির না, আয়েশা আমি কোনো গরিব না, আমি কোনো গোলাম না। আয়েশা, আয়েশা শোনো, আনা সাইয়্যিদু উলদি আদম। বক্তারা সতর্ক হইতে হবে, নবীকে বলার সময় সতর্কভাবে বলতে হবে, নবীর শানে কথা বলবা সতর্ক হয়ে বলতে হবে। তুমি যত বড় ব্যক্তি হও না কেন, নবীর শানে যখন কথা বলতে হবে মাথায় রাখতে হবে সারা দুনিয়ার নবী মিলেই তো আমার নবীর সমান ক্ষমতা রাখে না, মর্যাদা রাখে না। সারা জগতের সমস্ত মানুষ মিলে আমার নবীর ধুলার সমান হইতে পারে না। এই জন্য নবীর শানে যে শব্দটা বলবো ওইটাও আদবের সঙ্গে বলতে হবে। আয়েশা শোনো, যে কোনো শব্দ নবীর শানে বলা যাবে না, কাউবয় বলা যাবে না, অন্যান্য শব্দ বলা যাবে না, ভদ্রভাবে বলতে হবে। আয়েশা শোনো, আনা সাইয়্যিদু উলদি আদম ওয়ালা ফখরা, আমি তো পুরা আদম সন্তানের সরদার, কিন্তু কোনো অহংকার আমার মধ্যে নেই, কোনো গর্ব আমার মধ্যে নেই। বিয়াদি লিওয়াউল হামদ, আমার হাতে কিয়ামতের ময়দানে হামদের পতাকা থাকবে। এমন একটা পতাকা, যেই পতাকাটা হইল পুরা ময়দানের নেতৃত্ব যার হাতে থাকবে তার হাতে পতাকা থাকবে। আদম ফামান সিওয়াউ তাহতা লিওয়াই, আদম থেকে শুরু করে যত মানুষ দুনিয়াতে কিয়ামত পর্যন্ত আসছেন সবাই আমার পতাকার নিচে থাকবে। আয়েশা, দুনিয়ার মধ্যে একটু কষ্ট হয়তো হইতেছে, কিন্তু শুনে রাখো, লাউ শি'তু, যদি আমি চেতাম, লাআজরাল্লাহু জিবালা যাহাবি ওয়াল ফিদ্দা, রব্বুল আলামিন স্বর্ণের পাহাড় আমার পেছনে চালায়া দিতেন। মিকাইল আলাইহিস সালাম আসছেন, জিব্রাইল আলাইহিস সালাম আসছেন, সালাম দিয়ে কথা বলতেছেন। কি উদ্দেশ্যে আসছো, মাথার মধ্যে কি? বলতেছে খাজাইনুস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনের সমস্ত খাজানা নিয়ে আপনার কাছে আসছে, আসমান জমিনের সমস্ত খাজানা নিয়ে আসছি। ইন শি'তা নাবিয়্যান মালিকা, নবী যদি চান তাহলে বাদশাহ হয়ে যাবেন, দুনিয়ায় বাদশাহী করবেন, সুলাইমান আলা নবিয়িনা আলাইহিস সালামের মতো বাদশাহ হয়ে যাবেন। ওয়া ইন শি'তা নাবিয়্যান আবদা, যদি চান তাহলে গোলামের জিন্দেগি এখতিয়ার করবেন। নবী তো থাকবেন, কিন্তু গোলাম নবী থাকবেন। দুনিয়ার মধ্যে কোনো বাহাদুরি থাকবে না, দুনিয়ার মধ্যে সাদা সিধা জিন্দেগি যাপন করবেন। আল্লাহ নবী জিব্রাইলের দিকে তাকাইলেন, জিব্রাইল মানুষের সুরতে আসতেন যে জিব্রাইল তুমি কি পরামর্শ দাও? জিব্রাইল বলে, ইয়া রাসূলুল্লাহ আনতাওয়াদা, আপনি একটু নিজেকে নমনীয় করে দেন। মান তাওয়াদা রাফাহুল্লাহ, যে আল্লাহর জন্য নিজেকে নমনীয় করে দেয়, আল্লাহ তাআলা তার ইজ্জত, তার বুলন্দি, তার মান সম্মানকে আল্লাহ তাআলা উপরে উঠায় দেন। সুবহানাল্লাহ বলেন। এই জন্য আমরা ভাই ভাই নমনীয় হয়ে যাব, আমরা ভাই ভাই একে অপরের আপন হয়ে যাব, একজন আরেকজনের মহাব্বতের ডানাকে বিছায়া দিব। আল্লাহর নবী এই কথা বলেও গেছেন যে শোনো, আনামু কামা ইয়ানামুল আবদ, আমি তো ওইভাবে ঘুমাই যেভাবে একজন গোলাম ঘুমায়। আকুলু কামা ইয়াকুলুল আবদ, আমি তো ওইভাবে খাই যেভাবে একজন গোলাম খায়। আমার ঘরের মধ্যে ডাইনিং টেবিলের ব্যবস্থা নাই, মাটিতে বসে খাই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিস্টেমগুলাকে এখতিয়ার করতে হবে। কখনো কখনো প্রতিকূল পরিস্থিতি হয়, হোটেলে খেতে হয়। বান্দা কি করে দিছো, এটার কোনো বিচার হবে না। ডাকাতি করছো, এটার কোনো বিচার হবে না। আরো যত আল্লাহর নাফরমানি করার তুমি করছো, এটার কোনো বিচার হবে না, এটা তুমি মনে করো না। পরিপূর্ণ করে দেওয়া হবে, কোনো ইঞ্চি ইঞ্চি বিষয়কেও বাকি রাখা হবে না, জাররা জাররা বিষয়কে পরিপূর্ণ করে দেওয়া হবে। ফালাউ আন্না ইজা মুতনা তুরিকনা, কি মনে করো যে মারা যাব, আমি সারা জীবন আল্লাহর নাফরমানি করলাম, আমি সারা জীবন রসুলের নাফরমানি করলাম, আমি সারা জীবন ইসলামের বিরোধিতা করলাম, আমি সারা জীবন কোরআনের বিরোধিতা করলাম, আমি মসজিদকে কোনো কোনো দেশে ভেঙে ফেললাম, আমি বাইতুল মাকদিসের মধ্যে জুতা নিয়ে ইহুদি কুলাঙ্গাররা প্রবেশ করলো, আর সারা জগতের মধ্যে মুসলমানকে নিশ্চিহ্ন করে দেওয়ার ষড়যন্ত্র যারা করে, সারা জগৎ থেকে ইসলামকে মিটিয়ে দেওয়ার চক্রান্ত যারা করে, আর সিরিয়ার মধ্যে আমার বোনদেরকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর, যুগের পর যুগ যারা ধর্ষণ করেছে, ফিলিস্তিনকে যারা বরবাদ করে দিয়েছে, ধ্বংসস্তূপ করে ফেলেছে, লাস্ট হসপিটালটাকে পর্যন্ত ধ্বংস করে দিছে, তারা কি মনে করে এইভাবেই ছেড়ে দেওয়া হবে? সারা দুনিয়ার নাফরমান এক হয়ে যাবে। এটা তো আমাদের নবী শোনাই গেছেন, এটা আমাদের নবী খবরও দিয়ে গেছেন, এটা আমাদের জন্যই হবে। ইউশিকুল উমাম আন তাদা আলাইকুম কামা তাদা আল আকালাতু ইলা কাসআতিহা। যে শোনো, সারা জগতের ইহুদিরা এক হয়ে যাবে, সারা জগৎ হয়ে সেমিনার করবে, তারা একত্রিত হয়ে সম্মেলন করবে, তারা একত্রিত হয়ে কখনো জাতিসংঘ, কখনো নামে বেনামে বিভিন্ন সংঘ তারা প্রতিষ্ঠিত করবে। টার্গেট তাদের একটাই থাকবে, এই জগতে যেন আল্লাহর গোলাম থাকতে না পারে, এই জগতে যেন নবীর আশেক থাকতে না পারে, এই দুনিয়ার মধ্যে যেন ইসলামের কোনো অনুসারী থাকতে না পারে, এই জগতের মধ্যে যেন কোনো ইমানদার ব্যক্তি অবশিষ্ট থাকতে না পারে, কোনো দাড়িওয়ালা টুপিওয়ালা দুনিয়ার মধ্যে থাকতে না পারে, লম্বা জামাওয়ালা থাকতে না পারে, আলেম ওলামারা দুনিয়াতে থাকতে না পারে, কওমির ওলামায়ে কেরাম যেন আওয়াজ দিতে না পারে, সারা জগৎকে শেষ করে দেওয়ার জন্য, নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য ইসলামের দুশ্মন একত্রিত হয়ে যাবে।